তাদের নেতাকর্মীদেরকে উস্কে দিয়ে আমির হামদার বিরুদ্ধে হতার হুমকি দিয়ে যাচ্ছে তাদেরকে বলতে চাই এই হত্যার হুমকির পিছনে আপনাদের যে কারণ আছে তাহলে মাঠ জরিতে দেখা গেছে এই সদর আসনে আমির হামদাকে ঠেকিয়ে রাখা যাবে না পরাজয়ের অপমান সহ্য করতে পারবেন না বলেই আগে থেকে আমির হামদার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র আপনারা শুরু করেন ষড়যন্ত্রের শেষ এখন তাকে হত্যা করতে হবে আর দূর থেকে তাকে বিদায় করে দিতে হবে এই জন্য প্রকাশ্যে তাকে হত্যার হুমকি দেওয়া আমরা পরিষ্কার বলে দিতে চাই এইভাবে হত্যার হুমকি দিয়ে আপনারা আপনাদের নেতা কর্মীদেরকে উসকে দিয়ে দুর্ঘটনা ঘটে তাড়াতাড়ি জাতীয় নির্বাচন এই নির্বাচনের পরিবেশকে শান্তশিষ্ট সুস্থ এবং সবার অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ যদি ঠিকঠাকটা হয় রাজনৈতিক নেতৃবৃন্দকে অবশ্যই গঠনমূলক ভূমিকা রাখতে হবে আমরা একটি দলের কুষ্টা রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে তাই সম্মানিত ভাইরা আপনারা প্রেস রিলিজ দিয়েছিলেন আমির হামদাকে বলেছিলেন সে যেন দুঃখ প্রকাশ করে আপনাদের প্রেস রিলিজের পরে যদিও তিন বছর আগেই আমির হামদা কথা বলার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন তারপর আপনাদের অনুরোধে তিনি আবার দুঃখ প্রকাশ করেছেন তারপরে মাঠে নে মহিলাদেরকে ভাড়া করে এনে আমির হামদার বিরুদ্ধে মিছিল করাতে হবে টাকা পয়সা দিয়ে নে লোক ভাড়া করে আমির হামদার বিরুদ্ধে মিছিল করাতে হবে আমরা জিজ্ঞাসা করতে চাই তাহলে কি আপনারা রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে যান এই ভোটের মাঠে কি আপনারা উত্তপ্ত করে फायदा हासिल করতে চান আপনাদের সে ঘুরে বালি মানুষটা হতে দেবে না জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না